লোক চাটু তো কেউ খিতেই পারল না, কিন্তু ইতদিন ধরে মু কলকাতা শহরটাতে আনছি, তো মু এখন মিলা ভালো করে আদা দিয়ে চাটও বানাইতে পারি। তুদিগের এখানটাতে আসার পত্র তো মু চাটও খেয়েছিলাম, এখানকার চাটও খুব সুন্দর করে বানাই দিয়েছিল, আবার ইলাচটো দিয়ে। তো তোরা সকলে এখন চাটও খেয়ে ভালো করে অনুষ্ঠানটা দেখ, ঠিক আছে?
কোথায় হাততালি কোথায়? একটু হাততালি একটু কম লাগছে কিন্তু। তো যাই হোক রনিতা, মেমারি কেমন লাগছে? মেমারি উৎসবে এসে কেমন লাগছে?
এই খুব ভালো লাগছে, খুব ভালো জায়গা, খুব ভালো রাস্তা, কোনো রাস্তায় জ্যাম নেই, সুন্দর এসেছি, চা খেয়েছি, অমলেট খেয়েছি, এত লোকজন, এত আলো, এত মেলা। কিন্তু সবাইকে বলবো এই আবার কোভিড কোভিড করছে, একটু সবাই মাস্ক টাস্ক পরো, কারণ চাই না এই দু তিন বছর যেরকম সব বন্ধ ছিল আবার সব বন্ধ হয়ে যাক।
একদমই
আমরা খুব কষ্ট করে সবাই নর্মাল হয়েছি, তো একটু আমরা এবার নিজেদের সেফটিটা নিয়ে রাখি, বেশি বেশি করে জল খাবে, ফল খাবে এবং মেডিটেশন করবে, প্রাণায়াম করবে, যাতে লাংসটা ঠিক থাকে, কারণ কোভিড মোস্টলি লাং এফেক্ট করে। তো একটু সেফটি নিয়ে চলো সবাই, বারে বারে হাত ধো, একটু মাস্ক পরো, কারণ এত ভিড়, আমি জানি ফেস্টিভ সিজন, কিন্তু নিজেদের সেফটিটা একটু নিয়ে চলা বেটার এখন।
একদমই একদমই একদম ঠিক কথা বলেছে। তো ওর জন্য এত সুন্দর কথা বলে ওর এইটুকু জন্য আর জোরে হাততালি হোক। একদমই তাই, আমরা খুব সাবধানে থাকবো, যাই যেখানে যাই হোক না কেন আমরা খুব একটা উড়ো খবরে কান দেবো না, কিন্তু নিজেরা একটু সাবধানে থাকবো। তো যাই হোক, এবার একটু গান শুনবো তো নাকি? গান হবে? ওকে, হিন্দি না বাংলা? একটু ডান্স হতে পারে নাকি?